আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব জান্নাত দিয়ে মেয়েদের 50টি ইসলামিক নাম ও অর্থ। তাহলে চলুন নামগুলো দেখে নেওয়া যাক। সাদিয়া জান্নাত অর্থ জান্নাতের খুশি। নুজাইফা জান্নাত অর্থ প্রাণবন্তী। মেহরিন জান্নাত অর্থ জান্নাতের সুন্দর ফুল। হুমায়রা জান্নাত অর্থ জান্নাতের সুন্দরী মহিলা। সাবিহা জান্নাত অর্থ জান্নাতে আলো ছড়ায় যে নারী। সাইফা জান্নাত অর্থ জান্নাতের নেতা। রুবাইয়া জান্নাত অর্থ জান্নাতের মধুর ফুল। ফাতেমা জান্নাত অর্থ জান্নাতের একটি হস্তিনী। মিশকাতুল জান্নাত অর্থ জান্নাতের নাগরিকত্ব অর্জন করা। রুকাইয়া জান্নাত অর্থ জান্নাতের বেশি প্রিয় মহিলা। মুনতাহা জান্নাত অর্থ পরম পবিত্র। আলিয়া জান্নাত অর্থ জান্নাতের উঁচু স্থান। আনিকা জান্নাত অর্থ জান্নাতের সঙ্গে মিশে গেছে এমন সুন্দরী মহিলা। আরিফা জান্নাত অর্থ জান্নাতের সংশোধনকারী। আফিয়া জান্নাত অর্থ জান্নাতের সুখী নারী। ফারিহা জান্নাত অর্থ জান্নাতের উচ্চ মর্যাদা লাভকারী। মারিয়া জান্নাত অর্থ জান্নাতের সুন্দরী মহিলা। সিদরাতুল জান্নাত অর্থ জান্নাতের সীমান্তে অবস্থিত একটি তালবৃক্ষ। তাসফিয়া জান্নাত অর্থ জান্নাতের নির্মাতা। আরিশা জান্নাত অর্থ জান্নাতের একটি ঘর। নুসাইবা জান্নাত অর্থ সুন্দর ফুলের সমান সুন্দর নারী। রামিসা জান্নাত অর্থ জান্নাতের সুন্দরী মহিলা। তাসনিয়া জান্নাত অর্থ জান্নাতের প্রেমময় বা প্রিয় বস্তু। নূরে জান্নাত অর্থ জান্নাতের আলো। সুমাইয়া জান্নাত অর্থ জান্নাতের আশ্রয়স্থল। ফারিহা জান্নাত অর্থ জান্নাতের খুশি। রোদেলা জান্নাত অর্থ জান্নাতের বাগান। হুমায়রা জান্নাত অর্থ জান্নাতের একটি ফুলময় মেঘ। আদিবা জান্নাত অর্থ জান্নাতের আবদ্ধকারিণী। উম্মে জান্নাত অর্থ জান্নাতের সুখের রানী।
তাসফিয়া জান্নাত অর্থ জান্নাতের দেখভালকারী। কাশফিয়া জান্নাত অর্থ জান্নাতের সৃষ্টি বা প্রদর্শনী। মিফতাহুল জান্নাত অর্থ জান্নাতের চাবি। নুসাইবা জান্নাত অর্থ জান্নাতের ভাগ্যবতী। আফিজা জান্নাত অর্থ জান্নাতের দিকে অগ্রসর করা যায় এমন লোক। মালিহা জান্নাত অর্থ পরিষ্কার জান্নাত। রাইসা জান্নাত অর্থ জান্নাতের রানী। মারিয়াম জান্নাত অর্থ জান্নাতের প্রেমময় জীবন। হুরে জান্নাত অর্থ জান্নাতের হুর। আশফিয়া জান্নাত অর্থ জান্নাতের ভক্তবৃন্দ। নূরে জান্নাত অর্থ জান্নাতের উজ্জ্বল আলো। সাদিকা জান্নাত অর্থ জান্নাতের সত্যবান নারী। মেহরিমা জান্নাত অর্থ জান্নাতের একটি ফুল। আরোহী জান্নাত অর্থ জান্নাতের পথে উন্নয়নশীল। মিশকাতুল জান্নাত অর্থ জান্নাতের জ্যোতি। তাসনিয়া জান্নাত অর্থ জান্নাতের প্রেমময় বা প্রিয় বস্তু। সামিয়া জান্নাত অর্থ জান্নাতের সমস্ত জানে যে নারী। আদিবা জান্নাত অর্থ জান্নাতের সভাপতি। আফিয়া জান্নাত অর্থ জান্নাতের প্রেমময় জীবন। ফাতেমা জান্নাত অর্থ খোলার মালিক। এই ছিল আমাদের আজকের আয়োজন। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।